hp এর প্রিমিয়াম সেগমেন্টের একটি ল্যাপটপ। এটি হচ্ছে H P EliteBook eight three zero G eleven, fourteen জেনারেশনের একটি ল্যাপটপ, সম্পূর্ণ metal body, open box laptop। দেখেন, একদম নতুন ল্যাপটপ, তাও পেয়ে যাবেন কিন্তু অবিশ্বাস্য অর্ধেক থেকেও আরও কম দামি মার্কেট প্রাইস থেকে। ল্যাপটপটির মডেল হচ্ছে H P EliteBook eight three zero G eleven Core Ultra five। দেখেন এর কনফিগারেশনটা, কোর আলট্রা ফাইভের ফোরটিন জেনারেশনের একটি processor, one three five you এর প্রসেসর মডেল নাম্বার, বারো কোর চোদ্দো থ্রেড, বারো এমবি ক্যাশ মেমোরি, প্লাস এতে রয়েছে সিক্সটিন জিবি ডিডিআর ফাইভের সাত হাজার চারশো সাতষট্টি মেগাহার্জের র্যাম, প্লাস পাঁচশো বারো G B N V M E Gen four S S D স্যামসাংয়ের পেয়ে যাবেন। প্লাস ইন্টেলের এআই বুস্ট ফিচার এতে পেয়ে যাবেন। যারা এআই এর কাজ করেন বা এআই সফটওয়্যারগুলো ইউজ করেন, তাদের জন্য কিন্তু বেস্ট একটা প্রসেসর। এতে কিন্তু রয়েছে ইন্টেলের আর গ্রাফিক্স রয়েছে এইট পয়েন্ট এইট, মানে nine G B graphics, plus type C port, তারপর আপনার সিম কার্ড স্লট, এইচডিএমআই পোর্ট, তারপর সব ধরনের ফিচার আপনারা পেয়ে যাবেন। টাইপ সি পোর্ট কিন্তু পেয়ে যাবেন এই ল্যাপটপটিতে দুইটি, প্লাস কিন্তু এই three point five mm headphone jack পেয়ে যাবেন, সম্পূর্ণ মেটাল বডি। এই ল্যাপটপটির মডেল নাম্বার আমি আপনাদের দেখে দিচ্ছি, মডেল নাম্বার হচ্ছে H P EliteBook eight three zero G eleven Core Ultra five। আমাদের কাছে পেয়ে যাবেন কিন্তু একদম অবিশ্বাস্য দামে, মার্কেট প্রাইস থেকেও অর্ধেক দামে।